হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই দেখো আজকে আমাদের নতুন কাজের সাইট, তো নতুন কাজ, পানি লাইন বেসিংয়ের লাইন আমরা সব টানতেছে, কাস্টমারের পুরাটা একসাথে ডালাই দিব, তো এই কারণে আমরা আগে সব টাইনা নিচ্ছি। যে এই যে আমাদের মিস্ত্রিগুলা কাজ করতেছে, এই যে পাইপগুলা সব বসাবে।
এই যে আমাদের হেড মিস্ত্রি দেখে নিন, এটা আমাদের উস্তাদ।
হ্যাঁ এই চালো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সময় কম। এই এটা দে, লং ডাফটা দাও, ওরে লং ডাফটা দাও, চালো চালো, লং ডাফটা দাও, চালো শর্টকাট করো। দেখেন কিভাবে কাজ করে ও। ওইগুলা কাজগুলো শেষ করে দিয়ে আসা পড়ছে অনেক এখানে। আমি আসছি এখন, তাই আপনাদেরকে একটু ভিডিওটা দেখাচ্ছি, নয়তো দেখতে পারতেন না। এই যে আসলাম এখন, আমি বলি দিই একটা ভিডিও বানিয়ে নিই আপনাদের জন্য, তাই আসলাম। এই যে ড্রয়িং অনুযায়ী কাজ করতেছি আমরা, এই যে আমরা কিন্তু আবার ড্রয়িংয়ের কাজ করি। এই যে ড্রয়িং কীভাবে কি হবে, এই যে এটা হচ্ছে মেন ড্রয়িং, কোন পাশে কোন বাথরুম, কিচিং রুম সব অঙ্কন করা আছে। তারপরে কত ফুট বাই কত ফুট বাথরুম, তার দৈর্ঘ্য সব এখানে আছে। আমরা ড্রয়িং অনুযায়ী কাজ করতেছি, ঠিক আছে
সাড়ে 11 খালি আছে।
না?
এক ফুট,
আর
এক ফুট দে, এক ফুট দে।
চলো সেন্টারে লো, আছে
সেন্টার কত? 16।
সেন্টার লো, আর লো।
16।
আরে মুই না মা, ইঞ্চি ট্যাপ, ইঞ্চি ট্যাপে এখানে ধর।
তো এনে হলো কত দা?
এই দেখেন মিস্ত্রির বকে, এমন মিস্ত্রি।
কত কত?
18।
হ্যাঁ আর একটু পিছিয়ে লো, হালকা একটু।
ঠিক আছে,
সেটা কত দিছে এগুলা? সেটা কত দিছে সিঁড়ির নিচেরটা?
17 না জানি 18।
ওইটা 18 18।
হয়েছে মার
এটা খাও, আবার ওইটা টান দেয়, লেভেল লাইন লইছে।
ওই নিয়ে আসছে, লেভেল নিয়ে আসছে।
এটা হলো যে সোরা কামসোর, এটা লেভেল মাপ হয়ে গেছে।
কোনটা 16টা নেই, এটা ভালো।
বালানো এলে কো একটু কি রে সুজা ধরে গিলে কে এদিকে জায়গা।
হ্যাঁ রে ভালো না,
আরো ভালো না।
এ ভালো
এলবো
এলবো দে,
এটা বালা দে ফোন
দেখছি কত ভালো।
গোড়াটা কিন্তু মাটি দিতে,
আই এসে না 5 ইয়া ইয়া সোজা লেভেল মাপ দিছি, লাগানোর পরে দিদি এটা ভেঙে বলে লেভেল দিয়া সোজা সোজ দিয়া দেয়া ভেঙে
এটা এক সাইড না হইলে আরেক সাইড দিবি, আরেক সাইড ঘুরে দিবি।
লটকি লটকি ঘুরে ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে দিতে হবে।
তোরা মিস্ত্রি না
আরেকটা লেভেল
দুটা এলবো, দুটা এলবো লচ্ছা গা, এলবো আরো তিনটা আন, চারটে এলবো, আরো তিনটা এলবো আন।
এলবো তিনটা লই আয়।
চালু করেন দিয়ে এই কটুক জায়গা আছে এটা লেগে
এত লে এলবো খাইবেন তো খাই নিলে খাওয়া। এই জায়গায় ঠিক খাবাই, এদিকে পানির লাইনটা টাইনে লবে না
টিনা বলা সিঁড়ির নিচে টি আছে, যা টি লেগে গিয়া।
সিঁড়ির নিচে।
কি হলো উপরে কাজ উঠতেই দেওয়া যায়।
ওই সিঁড়ি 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 বেড়ে দেখবি।
কয়টা আনতাম কি একটা না?
হ্যাঁ টি একটা লয়ে 4 ইঞ্চি
হ্যাঁ ঠিক আছে,
6 ইঞ্চি একটা টুকরা কাট করে, 6 ইঞ্চি একটা টুকরা কাট, ছোটাতে কাট।
ওটা লাগবে সলিড মাথা আছে জানি সাইডে
প্লেন্টি নাই, প্লেন্টি সবের রুমে সাগে প্লেন্টি নাই,
জানি না।
আজ দেখলাম তো সবের রুমে
প্লেন্টি অর্ডার দিছি তো,
এক বান্ডিল রেডি আছে সব,
প্লেন্টিও আছে সব আলা করে, মানে হিসি দিয়ে মুখ থাকতো না, যা হিসি দিতে আছে আগে প্লেন্টি
জানি তো।
এটা একদম
আছে, প্লেন্টি নিয়ে যেতে হইব, মানে প্লেন্টি লাগবো। ব্যাকডোর দেখি তো ওই পিলার কাছে যাই গিয়া হাত করে বাড়ি দিয়ে লেতার বিধান দিয়ে নগদ
ভালো লাগে না বাবা।
দশা দশা এলবুটা যাই ধরচ্ছা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো।
গানও তো লাগো হয় না।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
গামের ডিব্বে একটা আনা না না
তো মোস্ট একটি ইন্টারন্যাশনাল ভিডিও নিয়ে এসে পড়লাম তোমাদের কাছে।
জানবো।
বাড়ি দে মাখা।
কেন?